হ্যালো বন্ধুরা, Tanmoy bird house আমি তন্ময় আবার একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বলবো যে আপনারা এক জোড়া love bird Pakhi ব্রিডিং করাবেন কত বাই কত খাঁচায়। তো প্রথমে বলে নেবো, ভিডিওটি ভালো লাগে যদি লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা বাড়িতে যে কোনো love bird Pakhi নিয়ে আসার আগে অ্যাডাল্ট পাখি নেবেন না, সেমি অ্যাডাল্ট পাখি নেবেন। কারণ কি সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে আসলে ও আমি আপনারা জোর দিলে সেই জোরটা ভালো করে এ হয়ে যাবে। তারপরে আপনাদেরকে হাঁড়ি দেবেন ও হাঁড়ি দেওয়ার আগে ভিটামিনের কোর্স ও লিভার লিভারের ও কৃমির কোর্সটা অবশ্যই করিয়ে নেবেন। তাহলে কী হবে বলুন তো, তাহলে ভালো করে ডিম বাচ্চা হবে ও ডিমে ব্লাডারের সম্ভাবনা বেড়ে যাবে। ও আপনারা সেমি অ্যাডাল্ট পাখি আনার পর আপনারা যে কোনো একটা জায়গায় খাঁচা, বাড়ির যে কোনো এক জায়গায় একটা খাঁচাটা ইয়ে করবেন ও খাঁচাটা বেশি নড়াচড়া করবেন না ও এদেরকে একটু প্রাইভেসি দেবেন, যেন বেশি লোকজন যাতায়াত ও বা বাচ্চা থাকে অনেক সময় প্রবলেম করে পাখিদের, এইটা না করে ও হালকা যেন রোদ আসে তাদের হাঁড়িতে, এমন জায়গায় দেখে এদের খাঁচাটা রাখবেন তাই যেন সহজ। আর কি সঙ্গে সঙ্গে হাঁড়ি দেবেন না। ও কিছুদিন পর দেখবেন ভালোভাবে জোট খেয়ে গেছে, তারপরে এদেরকে কৃমির কোষ ও লিভারের কোষটা আপনারা ভিটামিন ক্যালসিয়াম দেবেন। দেওয়ার পর আপনারা এদেরকে হাঁড়ি বা ব্রিডিং বক্স দিতে পারবেন। দেখুন আপনারা এরকম ধরনের ব্রিডিং বক্স দিতে পারবেন, এগুলো আমিও ব্যবহার করি কাঠের, বা এইগুলো আপনারা দোকানে পেয়ে যাবেন বানানোই, আপনাদেরকে বানাতে হবে না। ও এছাড়া আপনারা এইভাবে হাঁড়ি দিতে পারবেন, কারণ কি আমি যেরকম হাঁড়ি ও কাঠের বক্সও দিয়ে থাকি, ও আপনারা কাঠের বক্সে কাঠে যে ছিলকা হয় সেই ছিলকা আপনারা দিতে পারবেন। ও আপনারা এক পেয়ার করার জন্য তিন ফুট বাই দেড়, দেড় ফুট, তিন বাই দেড়, তিন বাই দেড় খাঁচায় এক জোড়া ভালোভাবে করতে পারবেন। ও এতে ওদের কোনো অসুবিধা। আমি যেইগুলো দেখছেন love bird, এইগুলো আমি দেখুন তিন বাই দেড়ের খাঁচায় করছি ও এক পেয়ার করে করছি, তাহলে খুব সাকসেস ভালো। এটা আপনারাও ভালোভাবে করতে পারবেন ও আপনারা ককটেলও করতে পারবেন। দেখুন এগুলো আমার পুরো সেট আপ ও এগুলো আপনারা এইভাবে করতে পারবেন। দেখা যাচ্ছে আমার নতুন একটি ভিডিও।